আজকে হচ্ছে যে দেবরের চলন ছিল, সো আমরা বরযাত্রা নিয়ে চলে আসলাম কনে নিতে। তো এখানে হচ্ছে বর হচ্ছে গাড়িতে করে এসেছে, আর বরের যত ফ্রেন্ডরা আছে সবাই হচ্ছে বাইক দিয়ে এসেছে, আমিও বাইক দিয়ে এসেছি। তো এখানে হচ্ছে কনের পক্ষে সবাই ওয়েট করতেছে বরের জন্য, বর আসবে, তারপর বরের থেকে গেসা মানে গেট ধরবে। তো বরের ভাবিরা, বরের ফ্রেন্ডরা হচ্ছে গেট ধরতে চলে গিয়েছে, গেটের সামনে গিয়েছে। আমি একটু দূরে দাঁড়িয়ে আছি, কারণ আমি এত ভিড়ের মধ্যে যাব না। তো ওখান থেকে আমি ভিডিওটা করতেছি। তো এখানে হচ্ছে অনেকে হচ্ছে যে একটু মানে হাসাহাসি করতেছে, গেটে টাকা নিয়ে নেওয়া করতেছে, বর থেকে নিবে, বরের ফ্রেন্ড অনেক ঝগড়াঝাটি করতেছে। তারপর ফাইনালি হচ্ছে বর টাকা দিয়ে চলে গেল হচ্ছে উপরে। উপরে আমরা সবাই একসাথে যাওয়ার পর এখানে বরকে বরের জায়গায় বসানো হলো। তো আমি চলে গেলাম হচ্ছে কনেকে দেখতে। তো বউটা মাশাআল্লাহ ছোটো মোটো একদম কিউট, চেহারাটা তো অনেক মায়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বউটা, কিউট একটা বউ। সম্পর্কে হচ্ছে আমাদের দেবরের বউ, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ, সো আমার ভাবি হবে। আর এই যে আম্মাই হচ্ছে যে রেডি হয়ে একদম সুন্দর করে চলে গিয়েছিলাম। তো ফার্স্টে আমাকে তো দেখা যায়নি, তো আমি একটু আমার ভিডিওটা দেখাচ্ছি। আর সম্পূর্ণ মেকআপটা আমি নিজে করেছি। আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। I look বলেন যাই বলেন সব কিছু আমি নিজে করেছি। আর আমার সবগুলা মেকআপ প্রোডাক্ট পেয়ে যাবেন এই পেজে স্পর্শস কালেকশানে। সো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন আমরা এগেইন চলে যাচ্ছি হচ্ছে বর কনে। তো আমাদের খাওয়া দাওয়া করেছি, আর অনেক প্রচুর গরম ছিল, তো খাওয়া দাওয়ার ভিডিওটা করা হয়নি। তো বউ জামাইয়ের সাথে হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা সবাই হচ্ছে গ্রুপে একটা ভিডিও পিক তুলে নিলাম। এই যে আমি আছি, আর পাশ সবাই হচ্ছে পিছনে বরের ফ্রেন্ডরা। আর আমি যেহেতু বরের ফ্রেন্ডের ওয়াইফ, সো আমি বরযাত্রায় গিয়েছি, আর কারো ওয়াইফ যায়নি। তো সবাই হচ্ছে বউ ভাতে যাবে, আমি একাই চলনে গিয়েছিলাম। সো লাস্টে হচ্ছে যেহেতু বিদায়ের টাইম, প্রত্যেকটা মেয়েরই এই টাইমটা খুবই কষ্টের একটা টাইম। সো বউ অনেক কান্না করতেছিল, বর পাশে দাঁড়িয়েছিল, বরও খুব ইমোশনাল। আমার কাছে মনে হচ্ছিল যে বর এখনই কান্না করে দিবে, কিন্তু কান্না করেনি, একটু ইমোশন। তো বর কনের বাবা হচ্ছে কনেকে ধরে সান্ত্বনা দিয়ে হচ্ছে নিচে নামিয়ে নিয়ে আসছে। তারপর হচ্ছে যে এই টাইমটা প্রত্যেকটা মেয়ের জন্য খুবই কষ্টদায়ক, প্রত্যেকটা বাবা মায়ের জন্য খুব কষ্ট যে মেয়েকে বিদায় দিতেছে, এত ছোট থেকে বড় করে এই টাইমটা বিদায় দিচ্ছে। আমার খুব খারাপ লাগতেছে যে এই টাইমে এখনও মেয়েরা কান্নাকাটি করে। দেন হচ্ছে যে আপনার গাড়িতে উঠানো হচ্ছে। তো বউর জন্য খারাপ লাগতেছে, আমরা হচ্ছে সবাই আবার বাইকে বসে আছি। তো আমাদের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। এরপর হচ্ছে আমরা রওনা দিয়েছি, বউকে নিয়ে চলে আসব। তারপর চলে গিয়েছিলাম বউকে নিয়ে সোজা টিএসসিতে, ওখানে আমাদের অনেক ঝামেলা হয়েছে। তারপর আবার বউকে নিয়ে বাসায় চলে আসছি। তো আমাদের ব্লগটা এতটুকুই ছিল। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।